নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি oats dosa, তার সাথে আছে টমেটোর চাটনি। আগে থেকে কোনো প্রস্তুতি ছাড়াই চটজলদি কিন্তু এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, দুর্দান্ত একটা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি একটা বোল নিয়েছি, তাতে নিচ্ছি এক কাপ ওটস। এবার এর মধ্যে দেড় কাপ জল দিচ্ছি। দেড় কাপ জল দিলাম, দিয়ে আমি ওটসটা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্যে। পনেরো মিনিট হয়ে গেছে, ওটসটা দেখুন খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জার নিচ্ছি, তার মধ্যে আমি ওটসটা নিয়ে নিচ্ছি। সমস্ত জল সমেত ওটসটাই নিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ কাপ দিচ্ছি সুজি, হাফ কাপ টক দই, একটা ছোট সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিলাম, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কা ব্যবহার করবেন। কারি পাতা দিলাম কয়েকটা, আর হাফ কাপ জল দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা দেখুন ঠিক এরকম হয়েছে, ঘনত্বটা কিন্তু ঠিক এরকম থাকবে, তাহলে কিন্তু ধোসাটা খুব ভালো তৈরি করা যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে স্বাদ অনুসারে দিচ্ছি নুন আর হাফ চামচ চিনি দিচ্ছি। চিনিটা দিলাম ধোসার কালারটা ভালো আসার জন্যে। চিনি দিলে কিন্তু ধোসার কালার খুব ভালো আসে। মাপটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু ওটস দিয়ে ধোসা তৈরি করা খুব সহজ। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হবে। এবার আমি ব্যাটারটা একটুখানি রেখে দিচ্ছি, এখনই তৈরি করা যাবে, কিন্তু যেহেতু আমি টমেটোর চাটনিটা তৈরি করব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম দু চামচ রিফাইন অয়েল, পাঁচ কোয়া রসুন, হাফ চামচ বিউলি বা কলাইয়ের ডাল, হাফ চামচ ছোলার ডাল, এক চামচ জিরে। এবার একটুখানি হালকা ভেজে নিচ্ছি। নিয়ে এর মধ্যে চারটে শুকনো লঙ্কা দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। একটু ভেজে নিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে দিলাম, কিছু কারি পাতা দিলাম, দুটো টমেটো কেটে দিলাম, সামান্য একটুখানি তেঁতুল দিচ্ছি আর দিলাম স্বাদ অনুসারে নুন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি টমেটোটা যাতে একটুখানি ভালো মতো গলে যায়। দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পর দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প কিন্তু ভাজতে হবে। এবার আমি ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব।
এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্যে, আর জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা ঘনত্ব রাখবেন সেই বুঝে কিন্তু জল ব্যবহার করতে হবে। মিক্সিং জারে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। টমেটো চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে আমি একটা তড়কা ব্যবহার করব। গ্যাস ওভেন অন করে একটা তড়কা প্যান আমি তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিলাম শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এর মধ্যে আমি হিং বা সর্ষে ব্যবহার করছি না। এবার এই তড়কাটা আমি টমেটো চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি যখন প্রথম করেছিলাম আমার কিন্তু খুব ভালো লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ইডলি ধোসার সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে সামান্য একটু জলের ছেটা দিয়ে জলটা পুছে নিলাম। তেল দিয়ে তেলটা পোছার দরকার নেই, কারণ ব্যাটারের মধ্যে দই দেওয়া আছে, তাই তেলের প্রয়োজন পড়বে না। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিতে হবে। খুব হালকা করে হাতাটা ঘোরালে খুব ভালো কিন্তু ধোসা ছড়ানো যায়। আর যখন ব্যাটারটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিলাম, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার হালকা করে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি বাড়িয়ে দিলাম। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি সামান্য একটু তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। একটা খুন্তির সাহায্যে তেলটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। দু মিনিট মতো অপেক্ষা করলাম। এবার আমি উল্টে দেবো। এক পিঠ মোটামুটি হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম। যেহেতু ওটস দিয়ে তৈরি, দু পিঠ একটুখানি ভালো করে সেঁকে নিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। অবশ্যই একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। খুব অল্প সময়ে কিন্তু টিফিন বা জলখাবারের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই একবার রেসিপিটা তৈরি করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।